আল্লাহ বলে এই দুনিয়ায় আমি রব্বুল আলামিন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি এটা আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন করি না কেউরও পক্ষে সম্ভব না আল্লাহ এই প্রখর রোদদের মধ্যে কেউ কাজ করে প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে আমার কাছে মনে হয়েছে জাহান নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলা দিয়ে দিয়া পাথরিগুলো লাটতেছে আরামসে হেতে কথাও কয় তিড়েও লাড়ে মানে অথচ আগুনটা কি আগুন চাহান নামের আগুনের না কিন্তু তার দর্যে কুলাইলো কেমন আল্লাহ বলেন এটা আমি বন্টন করি আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য ঠিকই আছে আমরা আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি আমরা জানি না আমাদের শেষ পরিণতি ক্ষমা কদরুল্লাহ হাক কদর আল্লাহ বলে বান্দা তোমরা আমাকে যতটুকুযত কদর করলা না আসসামা তুম বি আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদরতি হাতে নিয়ে আসতে পারি তুমি ভরসা করে অহংকারী করছো কিসের তোমার এই বিল্ডিং না তোমার এই টাইলস তোমার এই পাঁচ তারার ফাইলিং তোমার ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ কারণে মা বোন বাজারে ঘুরছেন না এ তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এই কারণে জিন্দিগি এভাবে ছেলে দিলা এক নামাজ পড়তে মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না সোজা কথা অনুভূতি জাগা দরকার দোস্ত বিবেক জাগা দরকার বলেন সারাদিনে মোবাইল টিপে জিন্দিগির কি অর্জন হচ্ছে জীবনটা আমাদেরকে কি পরিমাণ হায়াতের সময় আমাদের নিচ্ছে আহা যুবক যদি বুঝতে বুঝতেই হবে অচিরেই বুঝবেন অচিরেই বুঝবেন এই প্রযুক্তি আগে ছিল না আগামী দিনে থাকবে না ফেইসবুক থাকবে না ইউটিউব থাকবে যেহেতু আগে ছিল সামনেও থাকবে কত প্রযুক্তি তো নাই ফিতাওয়ালা সেই ক্যাসেট এখন নাই তখন কি ফিতাওয়ালা ক্যাসেটওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এটা আর থাকবে না পাতলা পাতলা যে সিডি এগুলো তো এখন নাই তখন কি ওই সিডিওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এগুলো থাকবে না কয়াখলু হুকুম আলা তা আলা মুন কোরআন করিমে আল্লাহ তালা বলেন বল খাইলা ওল বিগাল আবল হ্যাঁ লিতার কাবু হাওয়া আমি আল্লাহ তালা গাধা ঘোড়া খচ্ছৎ তোমাদের জানবাহনের জন্য দিয়েছি হজার কথা হল এরপরে আল্লাহ বলছি এরপরে আমি অচিরেই সামনে আরও অনেক কিছু বানাবো সৃষ্টি করতে থাকব যা তোমরা জানো না মুফাস্সিরিন কেরম বলে এই কথাটাই প্রমাণ করে কোরআনের যে পৃথিবীর কোন আধুনিকতাই এখানে শেষ হবে না এর চাইতে আবার আগে বাড়বে আরো সামনে কথাটা আধুনিকতা এখানে শেষ এখানে শেষ বরঞ্চ ইসরাফিলের পর্যন্ত উৎকর্ষ আধুনিকতা বাড়বে আসবে আরো আরো আর কি হইতে পারে আপনি দেখবেন আমার তো মনে আছে প্রথম যেদিন আমারে প্রথম দুই চারবার শুনাই যে মোবাইলের মধ্যে ছবি দেখা যায় বিদেশ থেকে কথা কইলে যিনি কথা কইতেছে আমি হাসি দিয়ে উরে দৈর বেডা বেউ কি কস না কস কিন্তু পরে দেখলাম এটা একটা ডাইল এখন এখন তো এটা কোলের বাচ্চাও বোঝে তার আব্বুর ছবি দেখা যাইতেছে বিদেশ থেকে ঠিক না বলে এটা কি কেউ ভাবছিল তখন আল্লাহ তালা বলেন তাদের জন্য সৃষ্টি করব ও চিরেই করতে থাকব মোজারের সিগা যেটা ইস্তেমরার বুঝায় ধারাবাহিকতা বুঝায় মালা তা মুন যা তোমরা জানো না আমি তৈরি করি আল্লাহ বলে আমি জানি তোমরা জানো না তোমরা জানো মানুষের কোনো আবিষ্কার এটা মানুষের সত্তাগত আবিষ্কার নয় বরং আল্লাহর এই জন্য আল্লাহ যাকে দিয়ে যা করাবেন দুনিয়ায় তা আল্লাহ কসম খোদার এটাই সত্য এই বন্ধু বিশ্বাস করো এটাই সত্য এজন্য যে ট্রাক বানাইতে পারছে সে মোবাইল বানাইতে পারবে না বলে তুমি এত বড় ট্রাকের মতো একটা এত বড় যন্ত্র বেশিন বানাইস একটা গাড়ি বানাইতে পারলাতে এই ছোট্ট মোবাইলটা তুমি বানাইতে পারতা না সে পারবে না আল্লাহ তাআলার কুদরত এটা কোরআন আল্লাহ বলছেন নাহানু কাসাম না বাই না হুম মাইশা তা হুম ফিন দুনিয়া আল্লাহ বলে এই দুনিয়ায় আমি রবদুল আল আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি এটা কোরআন রায় আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন করি নাইলে পক্ষে সম্ভব না আল্লাহ এই মধ্যে কেউ কাজ করে প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেট এই যে মানুষের পানের লগে চুন খায় যে আল্লাহ একবার আমার কাছে মনে হয়েছে এটা জাহান নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলো দিয়ে দিয়া পাথরিগুলো এগুলো লাড়তেছে আরামসে হেতে কথাও কয় 30 ডলার মানে অত আগুনটা কি আগুন জাহান্নামের আগুন কিন্তু তার ধৈর্য কুলাইলো কেন আল্লাহ বলেন এটা আমি বন্টন করি আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য ঠিকই আছে ওয়া জালুকুম খুলাফা আল বন্ধু আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার জমিনের মধ্যে তোমাদেরকে আমার প্রতিনিধি হিসাবে বসবাসের ব্যবস্থা করছি এটা আমি করছি আপনি শুধু একটা বার বলেন একটা লোক এখানে এই যারা মনোযোগ দিয়ে শুনতেছেন আপনি বলেন একজন চেয়ারম্যানকে বলুক এই চেয়ারম্যান সাহেবরা এনে বসাই মনে করেন একটা ইউনিয়ন যে আপনার এখানে মোট চার হাজার ভোটারের ভোটে আপনি নির্বাচিত হয়েছেন ধরে নিলাম এই চার হাজার ভোটারের মধ্যে এই ইউনিয়নে মানুষের প্রয়োজনীয় যে কাজগুলো এগুলো আমনে বন্টন করে দিবেন আমি যেহেতু জনপ্রতিনিধি আমনে ভাগ করে দিবেন রিক্সা চালাইব কয়জন অটো চালাবে কয়জন জুতা করবে কয়জন চুল কাটবে কয়জন তরি তরকারি করবে কয়জন টয়লেট বাথরুম সাফ করবে কেডা এটি আমনে লিখে দিবে চেয়ারম্যানের বাপ না চেয়ারম্যানের সৈ্য গোষ্ঠী পারবে এটা মিলাইতে কথা বলেন না পারবে এগুলো বন্টন করে দিতে যারে প্রথম বলবো যে তুমি রিক্সাটা চালাইবা তে কি আমি কি বোর্ড অর্ধেক দিছি। আপনি প্রথম রিক্সাটাই আমারে দিলেন আপনি কি কম পক্ষে ফাইভেট কার্ডটাও দেখলেন না বলবে কি না বলেন না সম্ভব এটা সম্ভব হ্যাঁ নাহানো কাসমনা বাই নাহু মাইশকাহুম ফিলহায়াতি দুনিয়া রব্বুল আলামিন বলেন দুনিয়ার হায়াতে আমার প্রতিটা বান্দার কর্মের বন্টন আমি করে থাকি ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন এরপরে আজীব কথা আল্লাহ বলেন আমি রব্বুল আলামিন আমার আমার বান্দাদের মধ্যে এই দুনিয়ায় এক দল আরেক দল একজন আরেকজনের উপরে মর্যাদাবান করে থাকি ফালিল ইয়া বা'দান ফলে আমার বান্দারা একে অপর থেকে নিজেদের প্রয়োজনীয় কাজগুলো আদায় করতে পারে ভান আল্লাহ বলেন আমি মাথায় ঢুকাইছি তুই রিক্সা চালা এই প্যাসেঞ্জার তোর সিটের উপরে বসে সে বসে থাকবে তুই চালাবি আল্লাহ বলেন এটা এই যে একজন দুইজনই মানুষ এটাও মানুষ ওটাও মানুষ এই লোকটা প্রতিটা প্যানেল মানে রিক্সা ঘুরাচ্ছে তার ঘাম বাইয়া করতে সে বেটা জমিদারের মতো সে এয়াডার মধ্যে ফোমের এটার মধ্যে সিটটার মধ্যে বইয়া মোবাইলে কথা কয় ঠ্যাং দুটা আলগি দিয়া কি রে বেটা কী তা সে যদি বলতো বেটা প্রয়োজনে ভিক্ষা করিয়া খামু বেটা তো তোর এই টাইম তার নাম বেটা দুজন একটা যাবো বেটা কথার কথা কে তারে বুঝাবে তখন কিন্তু আল্লাহ তালা বলেন আমি আমার এই বান্দাদের মধ্যে বুঝাইছি একজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার একজন বিক্রেতা একজন ক্রেতা একজন সারাটা দিন মেহনত আহা বন্ধু আমি তো অনেকবার আমি ঢাকা যখন পড়ালেখা করছি কত সময় তাকায় দেখছি এই যে গার্মেন্টস মিল ফ্যাক্টরির শ্রমিকরা ছেলে মেয়েগুলো কি পরিমাণ মানবেতর জিন্দিগি তারা এই আট ঘন্টা দশ ঘন্টা ওভারটাইম টাইম করে ডিউটি শেষ করে ছোট্ট ছোট্ট খুপড়ির মতো কোন রকম জিন্দিগির জীবনটা তারা কষ্ট করে চালায় অল্প কয়টা টাকা বেতন পায় বেতনটার জন্য কত সময় কত আন্দোলন করতে হয় তাদেরকে এই সামান্য কয়টা টাকা দিয়ে তারা জীবনটা নির্বাহ করে বছরের পর বছর অথচ তাদের সেই কষ্টের মেহনতের পরিশ্রমের পণ্যটা বিক্রি করে মালিক ও পক্ষ কোটি কোটি টাকার রাজপ্রাসাদে আলিশান বিত্ত বৈভবের মধ্যে উল্লাস করছে আল্লাহ বলেন বান্দা এই যে ব্যবধান এটা আমি করছি এটা আমার আমার ইচ্ছা আমি যাকে মন চাই ধনী বানাই আমি যাকে মন চাই গরিব বানাই আমি যাকে মন চাই সম্পদের প্রাচুর্য বাড়িয়ে দেই আমি যাকে মন চাই সম্পদ কমিয়ে দেই আমার বান্দা এটা তোমার দুনিয়াবি কোনো শিক্ষা দুনিয়াবি কোনো যোগ্যতা শারীরিক কোনো দক্ষতা তোমার মেধার কোনো বিচক্ষণতা নয় কসম আল্লাহর নয় যুবক প্রতারিত হয়েও না বন্ধু প্রতারিত হয়েও না তোমার মতো সুখী সচ্ছল ছিল বাবার সম্পদ ছিল চাকরি ছিল বাবা বিদেশ ছিল এরকম হাজারো সন্তান আজকে উদ্বাস্তু শরণার্থী শিবিরে শরণার্থীর মতো মানবেতর জীবন ফিলিস্তিনে রোহিঙ্গাতে সিরিয়াতে ইরাকে মুসলমানের লক্ষ কোটি সন্তান রোহিঙ্গার আরে শরণার্থী উদ্বাস্ত হিসাবে মানবেতর জীবন যাপন করছে এরা এদেরও ফ্যামিলি ছিল এদেরও মা ছিল এদেরও বাবা ছিল এদেরও ব্যাংক ব্যালেন্স ছিল এদেরও হাস্যজ্জ্বল চেহারা ছিল বরং আমাদের চাইতে আরবের মানুষের চেহারা লক্ষ কোটি গুণ বেশি সুন্দর বন্ধু আমার কি রঙে আমার কথা শেষ আমি বেশি আর বাড়াবো না কি পাইয়া আজকে আমাদের সন্তানদের হালাত আমি বুঝি না আরে বন্ধু কি গুপ্তদন পাইয়া গেল কোন জমিদারি পাইয়া গেলা যে জমিদারির কারণে আল্লাহকে এভাবে ভুলে গেল কারণটা কি মুসলমানের বাবারা এভাবে ভুলে গেলেন কেন মুসলমানের মারা এভাবে বপর্দায় বেপর্দায় নামে গেলেন কেন মুসলমানের বোনেরা এইভাবে অসভ্যতায় নেমে গেল কেন হায়া কোথায় লজ্জা কোথায় শরম কোথায় আল্লাহকে এভাবে ভুলে গেলেন কেন যে ঘরে বাপ মা জীবিত অতচ খুদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে একটা ষোলো বছরের আঠারো বছরের ছেলে মেয়ে আহা আপন মা বাপ জীবিত থাকতে কোনো দিন একটা বছরে ফজরের নামাজ পড়ল না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন বলে এত বড় এক মুসলমান বাবা মা এই সময় এত বড় নাফরমান নিয়ে এই ঘরে জীবন চলছে কেন কারণটা কি আল্লাহকে এভাবে ছেড়ে দিলেন কেন আখেরাতে এভাবে ভুলে গেলেন কেন কি ব্যাপারটা কি এই পৃথিবীর চার দিকে চতুর্দিকে যদি মুসলমান মজলুম হয় নির্যাতিত হয় তা আমরা কি মাটির মধ্যে না নাকি আমরা চাঁদের দেশে আমরা মাটিতে থাকি না উপরে থাকি তো এই জন্য যুবক ভাই নষ্ট হয়েও না বাফ নষ্ট হয়েও না এই বন্ধুর কথা মনে রাখ আমরা মূর্খ না আলহামদুলিল্লাহ পড়ালেখা আমরাও করছি মাদ্রাসার লাইন পড়ালেখা শতভাগ আস্থা নিয়েই বুঝ নিয়ে ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি আলহামদুলিল্লাহ সরকারি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল কামিল পাশ করছে কৌমি মাদ্রাসা থেকে দাওরাই হাদিস পাশ করছে বুঝেই করতেছি বুঝেই বলতেছি ইংরেজিও পুরা পড়ছি আরবিও পুরা পড়ছি এই জন্য বিজ্ঞান সায়েন্স বিভাগ থেকে দাখিল পাশ করছি এসএসসি আমি বন্ধু বুঝাইতে চাচ্ছি এই কথাটা অহংকারের জন্য বা ফুটাঙ্গির জন্য না এই বাস্তবতাটা বুঝানো এই দুনিয়ার এই সবটা মিলাইয়া আজকে যে কয়জন অভিভাবক আছেন অথবা যে কয়জন যুবক ভাই আছেন দোস্ত আমরা আমরা আল্লাহর সাথে বেশি বাড়াবাড়ি করছি আমরা আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি আমরা জানি না আমাদের শেষ পরিণতি আল্লাহ বলছে তোমরা আমাকে যথোপযুক্ত কদর করলা না তোমা তুমি আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদরি হাতে নিয়ে আসতে পারি তুমি তার উপরে ভরসা করে অহংকারী করছো কিসের উপর তোমার এই বিল্ডিং না তোমার এই টাইলস তোমার এই পাঁচ তারার ফাইলিং তোমার ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ এ কারণে মা বোন বাজারে ঘুরছেন না ছেলেরা তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এই কারণে জিন্দিগি এভাবে ছেলে দিলা এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না আল্লাহকে লাগবে না তাই আজকে যারা এসার নামাজ পড়ো নাই কেন পড়লা না এই এই হারামি সারাদিন এক ওয়াক্ত নামাজ পড়ো নাই যে তোমার চাইতে নিকৃষ্ট মানুষ নির্লজ্জ মানুষ আর কে হইতে পারে মুসলমানের ঘরে জন্ম নিয়ে এক মুসলমান মায়ের পবিত্র দুধ এক টানা দুইটা বছর কে এত নিকৃষ্ট মানুষ হয় কেন এত নিকৃষ্ট মুসলমান হয় কেমন মিয়া এত সভ্য মুসলমানের রক্ত এত বেদামি হবে কেন অনুভূতি এভাবে মরে যাবে কেন এই জন্য আমি আপনাদের সামনে কোরআনুল করিমের যে আয়াতটা পড়ছি ইমরানের একশো তো দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ো আল্লাদী রা হে ইমানদার গণ হে মুসলমানরা মোমেন তোমরা আমার আল্লাহ বলছে উন বার কোরআন করিমের মধ্যে আল্লাহ তাআলা একবার দুইবার না দোস্ত হে ইমানদার গণ হে আমার মোমেন বান্দা এই কথা বলে আল্লাহ উনানব্বই আট নয় উননব্বই বার আল্লাহ কোরআনে ডাক বলছি আমার বান্দা তুমি আমি জান্নাত মোমেন দেব বান্দা তোমার আমি জান্নাত দিতে চাই বিশ্বাস করো তোমার জন্যই জান্নাত কোনো বেইমানের জন্য জান্নাত না ইমান বিহীন কেউ জান্নাতে যাবেন পৃথিবীর সমস্ত ভালো কাজ যদি কোনো বেইমান করে তবুও সে জান্নাতি হবে গোটা পৃথিবীটাও যদি কেউ মালিক হইয়া দান করে দেয় এত বড় মহানুভব কিন্তু সে বেইমান ইমান হীরা হারা কালে হারা